اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ونفخ في الصور فاذا هم من الاجداث الى ربهم ينسلون قالوا يا ويلنا مما من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون إن كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدينا بل يوم نفس لا تضل نفسا شيئا ولا تجزىون সকলে মিলে একটু জোরে বলেন তো আল্লাহ আকবার আল্লাহ رب العالمين কোরআন কারীমের সূরা বললেন ওয়াল অফিস অফিস সুর হঠাৎ একদিন একটা আওয়াজ দেওয়া হবে দাস ইরার ও মিহি মি ছিল ওই আবার ওই আওয়াজ হওয়ার পরে যত মানুষ তাদেরকে তোমরা কবর দিয়েছিলে দুনিয়ার সব কবরগুলো সেই দিন ফেটে যাবে কবরগুলো ফেটে কবর থেকে মৃত ব্যক্তি দাঁড়ায়া যাবে জীবিত হয়ে যাবে গত বছর এই সময় এই মাহফিলে হয়তো ছিল আজকে আর অত নিয়তে নাই কবরে জীবনে চলে গেছে এমন কিছু মানুষ আপনাদের সমাজে আছে না নাই আছে আসলে আছে তো তাদেরকে আপন কবরস্থ করে ফেলেছেন আবার বিশ্বাস করেন আজকে যারা আমার সামনে বসে আছেন আগামী বছর হয়তো মাহফিল হবে তবে আপনি আমি অনেকে নাও থাকতে এই মাহফিলটা হয়তো অনেকের জীবনের শেষ মাহফিল হয়ে যাবে এই মোনাজাত অনেকের জীবনের শেষ মোনাজাত হয়ে যাবে আমাদেরকে কবর দিয়ে দেয়া হবে আমার আল্লাহ বলে বান্দারে আবার এখন একটা দিন আসবে দুনিয়ার ওই কবর গুলো সেই ফেটে যাবে আপনাদের এলাকার মধ্যে যদি একশো কবর থাকে ওই দিন একশো কবর ফাটবে একশো কবর সেদিন ফেটে যাবে কবরের ভেতরে থেকে মুন্দা গুলো দাঁড়িয়ে যাবে ইলা রব্বিহিম ইয়ানসিরুনা নাল্লা নদী এর হবে হাসরের মাঠের দিকে তারা চলে যেতে থাকবে আমার ভাই কবর এমন এক জায়গা যেখানে আমাদের সবাইকে যাওয়া লাগবে দুনিয়ার কোন মানুষ সেই জায়গা যাওয়া ছাড়া বিরত থাকতে পারবে না আর ওই কবর এমন এক জায়গা দুনিয়ার কোন মানুষ তে কবর খাতির করে না আল্লাহর হাবিব একদিন তার সবচেয়ে কাছের মেয়েটাকে ডাকলেন বিশ্বনবীর কলিজার টুকরা মেয়ে ছিলেন ফাতেমা কি নাম রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবী একদিন ফাতেমাকে ডেকে বললেন ও মা সালিনি মিন মা আলিল্লাহিল্লাযী শিতী আল্লাহ যে মাল মানে দিয়েছে যে সম্পদ দিয়েছে এখান থেকে তোমার যতটুকু যা তুমি চেয়ে নাও তবে তোমার বাবা নবী তোমার বাবার নাম মোহাম্মদ এই পরিচয় দিয়ে কবরের কাছে তুমি পার পাবানা কবরের কাছ থেকে তোমার বাবা নবীও কিন্তু তোমারে বাঁচাতে পারবে না কারণ কবর এমন এক জায়গা সে নবীর মেয়েরও খাতির করবে না আমল যদি ভালো হয় কবর হয়ে যাবে ভালো আমল যদি খারাপ হয় কবর হয়ে যাবে খারাপ কবর যদি মেয়ে খাতির না করে আমল সারা সেখানে আপনি আমি কে ভাই বিশ্বনবীর জন্য বলতেন মান তোমাদের কেউ যদি আওয়াজ শুনতে চায় ঘন্টার পর ঘন্টা সারা আওয়াজ শোনা তার কোনো দরকার না শুধুমাত্র রাত্রিবেলা শুয়ে শুয়ে অন্ধকার ঘরে একাকী নীরবে দরজা জানারা বন্ধ করে চোখটা বন্ধ করে সে যদি কবরের কথা চিন্তা করে এই চিন্তাটাই তার জন্য অনেক বড় আওয়াজ হয়ে যাবে বিশ্বাস না হইলে আপনারা আজকে বাড়ি গিয়ে যাবেন পোড়ারও অন্ধকার করবেন দরজা জানলা সব বন্ধ করবেন লাইটের সুইচটা নিভে দিবেন ওই মুহূর্তে একাকে চোখটা বন্ধ করে মনে করবেন আমি কবরে আমার মৃত্যু হয়ে গেছে এভাবে করে পাঁচ দশ মিনিট যদি আপনি চোখ বন্ধ করে চিন্তা করতে পারেন তাহলে দেখবেন আপনার ভেতর কত একটা পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারছেন ওই পরিবর্তনই ওয়াজ দিয়ে হবে না আমার ভাই জন্য সাহাবাই সবচেয়ে বেশি ভয় পেতেন কবরকে কবর নিয়ে বারবার সাহাবিরা ভাবতেন আর আমরা এমন জামানায় বাস করি কবর নিয়ে আমরা কবে শেষ চিন্তা করেছি তার সঠিক হিসাবটা আমাদের অনেকের নিজেদের জানাই নাই ঠিক ঠিক

যারা যারা লাশ সামনে নিয়ে অনেক দিন পরে দেখা হয়েছে দেয় কিও সালাম ভাই অনেক দিন পরে দেখলাম ব্যবসা এখন কেমন চলতেছে রাজনীতির হালচাল কি ঠিক কেমন গল্প আছে না আছে আছে অত سارے बेटा তোর সামনে মৃত লাশ দুই দিন পরে তোরেও সেখানে যাওয়া লাগবে এই লাশটারে সামনে নিয়েও তুই ব্যবসার রাজনীতির গল্প করিস একবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বিদায় গ্রহণ করলেন লক্ষ লক্ষ মানুষ তার জানা যায় আছে না নাই ওই জানাজার খোঁজ নিলেও দেখবেন কত নেতা দীর্ঘদিন পর দেখা হওয়ার পরে নিজেদের গল্প শুরু করে দিছে ঠিক ঠিক কি হয় নোমিনে না আপনার কি অবস্থা স্বতন্ত্র দাঁড়াবেন নাকি কেমনে কি কত টাকা লাগলো নানা নাম গল্প আমরা হয়ে গিয়েছি ওই গরুর মতো আপনাদের গৌরীপুর বাজারে দাউদকান্দি বাজারে অথবা গৌরীপুর বাজারে রোজার ঈদের আগে দিন কষাইয়ের দোকানে গরুর বস্ত্রের জন্য ভিড় আছে না নাই বড় বড় কষাই দোকান একটা গরু দেওয়া হয় না তিন চারটা পাঁচটা গরু একটা দিনে বিক্রি করে এমন কষাই আছে না নাই আপনি দেখবেন একটা গরু জবাই করে কেটে গোস্ত বানায় বিক্রি করতেছে পাশে আরো দুই তিনটা গরু বাধা একটা শেষে আরেকটা একটা ধরবে একটা গরু জবাই করে গোস্ত বানায়া কিমা কিমা করে বিক্রি করে দিচ্ছে পাশের গরুটার কোন চিন্তা নাই খবর নাই সে আরামে বৈশা বৈশা খায় আর জাবর কাটে আমরা দুনিয়া লোভী মানুষগুলোই গরুর মতো হয়ে গেছি আমাদের সামনে আমাদের বাবা মারা যায় ভাই মারা যায় বোন মারা যায় বন্ধু মারা যায় মা মারা যায় এলাকাবাসীর কত মানুষ মরে যায় তারা জানা যায় আমরা যাই তার লাশ আমরা দাফন করি তবে আমাদেরকে একদিন জয়ী কবরে যাওয়া লাগবে আমাদেরকেও যে মরা লাগবে এটা আমরা বেমালুম ভুলে গিয়েছি আমরা গল্প সল্প করে সময় কাটাই ওই গরুর মতো যেই গরুর নিজের খবর নাই যে দুই নাম্বারে আমার সিরিয়াল আসতেছে এই জন্য আমার ভাই আজকের সংক্ষিপ্ত সময়ের কথাগুলো এই কান নয় এই কান দিয়ে শুনেন দিলের কান দিয়ে যদি শুনতে পারেন হয়তো দুই একটা কথার বিনিময় আপনার হেদায়েত হয়ে যাবে হেদায়েত দেওয়ার মালিক আল্লাহছেনা নয় আছে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের একজন সাহাবী ছিল এই সাহাবীর নাম ওসমান কি নাম অসমান নদী আল্লাহ আনহুকে বিশ্ব বড় বেশি ভালোবাসতেন অসমান নদী আল্লাহ আনহুকে আল্লাহর হাবিব তার নিজের দুইটা কন্যা বিবাহ দিয়েছিলেন একজন মরার পরে আরেকজনের সাথে দিয়েছিলেন অসমান জিন্ন রাইন যখনই তিনি কোন কবরের পাশ দিয়ে হেঁটে যেতেন বাচ্চা শিশু খুদা লাগলে যেমন নোয়া ওয়া করে কাদা শুরু করে অসমান ভালো মানুষ রাস্তা দিয়ে হাঁটছে কথা বলছে গল্প করছে হঠাৎ করে যদি সামনে কোন কবর পরে যায় হঠাৎ করে ওসমান হাউ হাউ করে কান্না শুরু করে দিত বাকি সাহাবিরা ওসমান আপনি তো কখনো এত কাঁদেন না কবরের পাশ দিয়ে যাওয়ার সময় কেন আপনি এত কাঁদেন ওসমান নবী আল্লাহ কেঁদে কেঁদে বলতেন বিশ্বনবী আমারে বলে গিয়েছেন ইন্নামাল কবরু রওদাতুম মির রিয়াদিল জান্নাহ নার এই কবর কারো জন্য হয়ে যাবে জান্নাতের বাগান আবার কবর কারো জন্য হয়ে যাবে জাহান নামের গর্ত কবর যার ভালো হাসর তার ভালো হাসর যার ভালো জান্নাত তার কনফার্ম আর কবর যার খারাপ হাসর তার খারাপ হাসর যার খারাপ জাহান নাম তার কনফার্ম তার মানে সবটা ভালো হবে কবর দিয়া আবার সবটার খারাপও হবে কবর দিয়া ওই কবর কাউরে ছাড় দেবে না আপনি খালেদা জিয়া হন আর শেখ হাসিনা হন আর ডোনাল্ড ট্রাম্প হন যেই হন না কেন যত বড় ধনী হন না কেন আর যত ক্ষমতা বা হন না কেন কবরের কাছে কোনো পরিচয় যাব যাবে না কবরে মানে জায়গা প্রত্যেকেই সেখানে আটকে যাওয়া লাগবে জবাল জবাব হবে হিসাব নিকাশ হবে তারপরে ছাড়া হবে তার আগে না তবে আমরা দোয়া করি আল্লাহ এই এলাকা থেকে যত মানুষ এই এলাকা থেকে যত মানুষ আজকের দিন পর্যন্ত কবরের বাসিন্দা হয়ে গিয়েছে আজকের এই মাহফিলের ওয়াসিলায় তুমি তাদের কবরের আজাবগুলোকে ক্ষমা করে দাও আমিন কইলেন না আমিন না যারা মরছে সব আপনার শত্রু আমিন কইবেন কি আমিন আমার ভাইরা যারা মারা গিয়েছে তারা আমাদের কাছ থেকে টাকা চায় খাবার চায় তারা শুধু চায় একটু দোয়া ওই মোদ্দা ব্যক্তিদের মধ্যে আপনার হয়তো অনেক পরিচিত মানুষ আছে তারা অপেক্ষায় আছে আহারে কখন আমাদের জন্য একটু দোয়া করা হবে মাহফিল থেকে আপনি যদি দোয়া না করেন আপনার পরবর্তী প্রজন্ম আপনার জন্য দোয়া করবে না এই জন্য আমরা দোয়া করি আল্লাহ এলাকার যত মানুষ কবরের বাসিন্দা হয়ে গিয়েছে ইমানের ভিত্তিতে তুমি তাদেরকে নাজাত দিয়ে জান্নাত দিয়ে দিও বলেন আমিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াও মারা গেছে দুনিয়া তো থাকতে পারলো না আপনি থাকতে পারবেন না কেউ থাকতে পারবে না আমরা দুনিয়ার জন্য নিজেদেরকে অনেক ইম্পর্টেন্ট মনে করি নামাজ পড়লাম না কেন নামাজ পড়লাম না নামাজ পড়লে আমার ব্যবসাটা দেখবে কি আমার ব্যবসার জন্য আমি খুব ইম্পর্টেন্ট আরে না ফরমান যে ব্যবসার জন্য তুমি আজকে নামাজ ছেড়েছ বিশ্বাস করো তুমি বিকালে মরে যাও আগামীকাল বিকালের আগে তোমার কবর হয়ে যাবে তোমার ব্যবসা তোমার দোকান আরেকজন দেখবে পরিবারের জন্য হারাম খাচ্ছ তুমি না থাকলে তোমার পরিবারে দেখবে কে এই ভয় করো তুমি আজকে মরে যাও ঠিকই তোমার পরিবার তোমার অমর্ত মানে চলে যাবে দুনিয়ার কোনো কিছু তোমার জন্য থেমে থাকবে না রে ভাই খালেদা জিয়ার জন্য বাংলাদেশ থেমে থেমে কথা আজকে যদি সব বড় বড় নেতারা একসাথে মরে যায় বাংলাদেশ থেমে যাবে যে যায় সে চলে যায় আমরা দয়া করি আল্লাহ বেগম খালেদা জিয়ার ভালো গুন ছিল তিনি কোনোদিন ইসলাম ইসলামকে কটাক্ষ করে এই মহিলা কোন বক্তব্য জীবন আলেমদেরকে ভালোবেসেছে তার সামর্থ্যের আলোকে তিনি ইসলামের জন্য কিছু কাজ করেছে তিনি আলেমদেরকে ধরে ধরে আয়না আয়নাঘরে পাঠায় নাই তিনি আলেমদেরকে ধরে ধরে ফাঁসির মঞ্চে চলায় নাই এই জন্য তার জানাজার খাটিয়া বহন করেছে মিজানুর রহমান আজহারের মতো আলেমেরা খালেদা জিয়ার জানাজার লাশের খাটিয়া বহন করেছে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক মিজানুর রহমান আজহারি শেখ আহমদুল্লার মতো হাজারো আলেম সেখানে গিয়ে কেঁদেছে তার কারণ কি তার কারণ তারা কি কেউ খালেদা দল করে না তাদেরকে ভাড়া করে দুইশো টাকা দিয়ে আনা লাগছে ভালোবাসা থেকে এসেছে আর আজকে যদি ওই বেডি মরতো নাম নিলাম না যে মহিলা আলেমদেরকে কথায় কথায় আয়না ঘরে ঢুকায় রাখতো ফাঁসির মঞ্চে চড়ায় রাখতো বিশ্বনন্দিত মুফাসসিরকে পর্যন্ত ১৩ বছর মিথ্যা মামলা দিয়ে বন্দী করে রেখেছিল বিশ্বাস করো মুসলমান সে যদি আজকে মানা যায় তার লাশের খাটিয়া ধরার মতো লোক খুঁজে পাবা না কারণ মানুষের মনে সেই ভালোবাসার জায়গা নাই